অনেক বাংলাদেশি এরই মধ্যে চলে এসেছেন হোটেলের খোঁজে। এখানে চারপাশে অসংখ্য মুসলিম হোটেল রয়েছে। ঝাল কম, আর রুটিতেও খুব একটা লবণ পেলাম না। বাংলাদেশ থেকে যারা এখানে আসেন তারা এই চা না খেয়ে যান না। কলকাতার মার্কুইস স্ট্রিট থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি Rezwan Siddique. বাংলাদেশ থেকে যারা কলকাতায় আসেন তারা বেশিরভাগই এই এলাকায় থাকেন। বলা হয়ে থাকে কলকাতার বুকে এক টুকরো বাংলাদেশ এই মার্কুইস স্ট্রিট। দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদের এলাকাটি ঘুরে দেখাতে চাই, জানাতে চাই এখানে কি কি আছে। পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকুন। মার্কুইস স্ট্রিট কলকাতার বুকে একখণ্ড বাংলাদেশ। সত্যিই তাই। ওপার বাংলা থেকে যারা এপারে আসেন তারা থাকার জন্য এই এলাকাটি বেছে নেন। বাংলাদেশিরা সাধারণত যেখানে যেতে চান, বিশেষ করে নিউ মার্কেট, হাসপাতাল কিংবা দর্শনীয় স্থান, এখান থেকে সেসব জায়গার দূরত্ব খুব বেশি নয়। এবারই প্রথম আমি মার্কুইস স্ট্রিটে থাকছি। এর আগে কয়েকবার কলকাতায় আসলেও এখানে থাকা হয়নি। তবে এবার দেশ থেকেই এই এলাকায় থাকার মনস্থির করে এসেছি। আগের দিন সন্ধ্যার একটু আগে হোটেলে পৌঁছাই। প্রচণ্ড ক্লান্ত থাকায় বের হতে পারিনি। আরামের একটা ঘুম দিয়ে সকাল সকাল বেরিয়ে পড়লাম। মার্কুইস স্ট্রিটে এখন সকাল, এখনও জমজমাট হয়নি এলাকাটি। তবে বেলা শুরুর সাথে সাথে এলাকাটি আরও জমজমাট হয়ে পড়বে এবং বাংলাদেশিদের পদচারণায় মুখরিত হয়ে উঠবে। রাতে ঠিকঠাক খাওয়া হয়নি, তাই প্রচণ্ড ক্ষুধা লেগেছে। ধীরে ধীরে খাবার হোটেলগুলো খুলছে। এখানকার চারপাশে মুসলিম হোটেলে ভরপুর। আছে ঢাকা চট্টগ্রাম নামেও হোটেল। কথা বলে জেনেছি এগুলোর মালিকানায় নাকি বাংলাদেশিরাও আছেন। সত্যটা জানি না, তবে আমার ধারণা এটা তাদের খদ্দের আকর্ষণের অন্যতম কৌশল। কলকাতায় এসে আমার মতো যারা মুসলিম হোটেল খুঁজে বেড়ান তাদের জন্য এই মার্কুইস স্ট্রিট আদর্শ জায়গা হতে পারে, কারণ এখানে চারপাশে অসংখ্য মুসলিম হোটেল রয়েছে। আপনি আপনার পছন্দ মতো কোনো হোটেলে গিয়ে খেয়ে নিতে পারেন। বড় হোটেলগুলোর নাস্তা তৈরির কাজ এখনো চলছে। ছোট একটা হোটেলে দেখলাম খাবার প্রস্তুত, গরম গরম রুটি ভাজা হচ্ছে। রুটির সঙ্গে গরুর মাংস একদম জমে যাবে। এখানে একটি হোটেলে সকালে নাস্তা করতে আসলাম। দুটো রুটি আর কালাভুনা। এক একটি রুটির দাম চার রুপি করে আর কালাভুনা পঞ্চান্ন রুপি। কিন্তু এখানের যে স্বাদ, আসলে আমি ফুড রিভিউয়ার না, কিন্তু খেয়ে যা বুঝলাম, আসলে আমাদের দেশে যে ধরনের গরুর মাংস রান্না করে খেয়ে আমরা অভ্যস্ত সেরকম না। আমি একটু খেয়ে দেখাই আপনাদের।
ঝাল কম, আর রুটিতেও খুব একটা লবণ পেলাম না। সব মিলে আমার কাছে খুব যে একটা ভালো লেগেছে তা কিন্তু না, তবে পেট ভরতে হয় এই কারণে খাওয়া, এছাড়া আর কিছুই না, বাধ্য হয়ে খাচ্ছি বলা যায়।
দোকান ভেদে গরুর মাংস বা কালাভুনার দাম কম বেশি। পাশের যে নামকরা হোটেলগুলো আছে সেগুলোতে সত্তর থেকে আশি রুপি দাম। মূলত ঝোপ বুঝে কোপ মারা হয়।
এখানে তেল, এগুলো আসলে সলিড মাংস না, এখানে যে কালাভুনা অর্ডার করলাম বেশিরভাগই তেল। হুম, সেটা খুব কষ্ট হয়ে যাচ্ছে, আসলে আমি তেল খাই না। আমাদের দেশে যে কালাভুনার যে স্বাদ, তার ধারে কাছেও এটা নেই।
মধ্যরাত পর্যন্ত ভিড় লেগে থাকা খাবার হোটেল খালেক কিংবা প্রিন্সে গেলেই বাংলাদেশিদের পাওয়া যায়। সীমান্তের ওপারের দেশের স্বাদ গন্ধ মিলিয়ে খালেক হোটেল সবার কাছে জনপ্রিয়। একটু একটু করে ব্যস্ত হয়ে উঠছে এলাকা। ফুটপাতেও বিভিন্ন ধরনের খাবারের দোকান নিয়ে বসেছেন বিক্রেতারা। তবে আমি চায়ের দোকান খুঁজছিলাম। কলকাতায় এসে ভাঁড়ের চায়ের চুমুক না দিলে চলেই না। হাঁটতে হাঁটতে পেয়েও গেলাম। ডেকচি ভরা দুধ জাল হচ্ছে। এটা আসল গরুর দুধ, আমাদের দেশের মতো কনডেন্স মিল্ক মেশানো নয়।
কলকাতার জনপ্রিয় ভাঁড়ের চা। বাংলাদেশ থেকে যারা এখানে আসেন তারা এই চা না খেয়ে যান না। আমি এর আগে যতবার এসেছি এই ভাঁড়ের চা খেয়েছি এবং এবারও যখন আসলাম এই ভাঁড়ের চা খাচ্ছি। তবে তফাৎটা হলো, এর আগে আমি চিনি দিয়ে চা খেয়েছি, এবার চিনি ছাড়া চা খাচ্ছি। আমি আশা করবো যে আপনারাও চিনি নামের সাদা বিষ খাবেন না, চিনি ছাড়াই চা খাওয়ার চেষ্টা করবেন।
চা পান শেষে আবার হাঁটা শুরু করলাম। মার্কুইসে বাংলাদেশ থেকে কলকাতায় আসা যাওয়ার জন্য কয়েকটি কোম্পানির বাস কাউন্টার আছে। তাছাড়া বর্ডারে যারা টাকা ভাঙিয়ে রুপিতে রূপান্তর করতে পারেননি তারা এখানে মানি এক্সচেঞ্জ পেয়ে যাবেন, তবে রেট কম পেতে পারেন। এমনকি মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসের মাধ্যমে দেশ থেকে টাকা আনতে পারবেন, যদিও এই পদ্ধতি অবৈধ। এমনটা না করে প্রয়োজনে ডুয়েল কারেন্সি বা ক্রেডিট কার্ড ব্যবহার করুন।
বেলা বাড়ার সাথে সাথে মার্কুইস স্ট্রিট ব্যস্ত হয়ে পড়ছে। অনেক বাংলাদেশি এরই মধ্যে চলে এসেছেন হোটেলের খোঁজে।
ও হ্যাঁ, হোটেলের কথা তো বলাই হয়নি। এখানে এসে থাকার জন্য হোটেল নির্বাচনের ক্ষেত্রে সচেতন হবেন, দর কষাকষি না করে উঠবেন না। যে গেস্ট হাউসগুলো আছে একটু ভেতরের দিকে, সেগুলোর ভাড়া বেশ কম। বারো থেকে চোদ্দশো রুপিতে ডাবল বেডের এসি ঘর পেয়ে যাবেন। মেইন রাস্তার পাশে হোটেলগুলো অতিরিক্ত ভাড়া চাইবে, সেদিকটায় খেয়াল রাখবেন। মার্কুইস স্ট্রিট মুসলিম অধ্যুষিত এলাকা, তাই এখানে আজানের শব্দে আপনার ঘুম ভাঙবে। নামাজ পড়ার জন্য আশেপাশে একাধিক মসজিদ পাবেন। তবে বৃষ্টি হলে এলাকাটি তলিয়ে যায়, তাই দুপুরের খাবার খেতে গিয়ে বিপদেই পড়েছিলাম। পানি ডিঙিয়ে যেতে হয়েছে, কিছু করার ছিল না, বাধ্য হয়ে উপভোগ করেছি।
যারা চকলেট কিংবা কসমেটিক্স পণ্য কিনতে চান তাদের জন্য বেশ কিছু দোকান আছে, তবে দামটা নিউ মার্কেট কিংবা বড়বাজার থেকে খানিকটা বেশি। সত্যি বলতে এই মার্কুইস স্ট্রিট টিকে আছে একমাত্র বাংলাদেশিদের জন্য। এখানকার লোকজন বাংলাদেশিদের টাকার গাছ মনে করেন, এজন্য ইচ্ছা মতো দাম হাঁকান। তাই অনুরোধ থাকবে, ভ্রমণে এসে একদম প্রয়োজন ছাড়া কিছু কিনবেন না, অযথা অর্থ নষ্ট করবেন না। মনে রাখবেন, আপনি দেশের টাকা বিদেশে এসে খরচ করছেন, লাভটা অন্য দেশের হচ্ছে। আর ভারতীয় কারোর সঙ্গে পরিচয় হলে কথায় কথায় দেশের বদনাম করবেন না।